আসসালামু আলাইকুম ভাই, আজকে আমরা আসছি রাসেল ভাইয়ের ছাদে। রাসেল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর রাসেল ভাইয়ের কবুতরগুলো আপনারা জানেন যে রাসেল ভাই অনেকগুলো কবুতর এবং পুরো সেট আপ সেল করে দিয়ে কবুতর পালা বন্ধ করার একটা প্ল্যান করছিল। তো সেই অনুযায়ী রাসেল ভাইয়ের ছাদটা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে, ফাঁকা আছে একদম। এখান থেকে দেখা যায়, আমরা আপনাদেরকে দেখাবো একটু। আর এই ছাদে এখন এটা যেটা যে ছাদে আছে এটা রাসেল ভাইয়ের ফ্রেন্ডের ছাদ।
জি,
তো এখানে রাসেল ভাইয়ের ফ্রেন্ড কিছু কবুতর পালে, সেখানে আপাতত ভাই কিছু কবুতর রেখে দিয়েছে অভি ভাইয়ের ছাদে।
অবিকৃত
তো এখানে আরো যে কবুতরগুলো রয়েছে সেল হয়ে গেছে অনেক কবুতর, আর অনেক কবুতর রয়েও গেছে। অনেকে আবার নিতে চেয়ে বিভিন্ন মানে আর কি সিচুয়েশনের কারণে নিতে পারেনি টাইমলি, যে কারণে অনেকগুলো কবুতর রয়ে গেছে। এই কবুতরগুলার পোস্টের জন্য মানে এই কবুতরগুলোর সেল পোস্ট আজকে আবার একটু আপনাদেরকে দেখাবো যে কি কি কবুতর রয়ে গেছে আর কি কি সেল হয়ে গেল। তো এগুলো আমরা একটু দেখি, এগুলা কবুতর বিক্রি হয়ে যাবে। আর আপনাদের কারো যদি রেজাল্টেড এবং ট্রাস্টেড কোনো ব্লাড লাইন প্রয়োজন হয় তাহলে একটু ভিডিওটা দেখবেন কাইন্ডলি, কারণ হলে এখানে যে কবুতরগুলো রয়েছে এখানে সবগুলোই হলো গিয়ে ভাইয়ের বিভিন্ন টুর্নামেন্টে বা পাল্লা করা আছে। মানে ভালো কবুতর ছাড়া, ভালো রেজাল্টেড ছাড়া বোধহয় এখানে ভাই রেজাল্ট ছাড়া কি কোনো কবুতর আছে আপনার কাছে আদৌ?
না না না, এগুলো এগুলো যেগুলো ব্রিডার আছে সবগুলো কালেক্টেড।
আচ্ছা
যাদের যাদের কাছে কালেকশন করছে, যারা একাধিক টুর্নামেন্ট খেলা, বাজি খেলা, এই ধরনের কবুতর কালেকশন করা আর কি।
আচ্ছা, হয়তো বা নিজের রেজাল্ট নেই কিন্তু ওর প্যারেন্টস এর বা ওর বাচ্চা কাচ্চার, হ্যাঁ
হ্যাঁ, ওদের ব্যক্তিগতভাবে ওদের প্রত্যেকের নিজের রেজাল্ট আছে।
আচ্ছা, ম্যাক্সিমামেরই নিজেরই রেজাল্ট আছে নাকি?
রাইট,
তো এখানে যে কবুতরগুলো আছে আপনারা যদি এরকমের কবুতর চান যেগুলো হলো গিয়ে পাল্লা বা টুর্নামেন্ট করা আছে বা করা যায়, তা আপনারা একটু কবুতরগুলো দেখেন, দেখে এখান থেকে যদি কোনো কবুতর পছন্দ হয় তাহলে একটু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর রেজাল্টের ব্যাপারে মানে অনেক রেজাল্ট থাকে, অনেক কবুতর দেখা যায় কি যে রেজাল্ট বলতে গেলে তখন কবুতর অনেকগুলো দেখানো যায় না। তো আমরা আসেন কিছু কবুতর একটু দেখাই, রেজাল্টের বিষয়টা আপনারা লাস্টে রাসেল ভাইয়ের সাথে কথা বলে নেবেন, রাসেল ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দিব। তো আসেন আমরা আগে আপনাদেরকে রাসেল ভাইয়ের পুরান ছাদটার অবস্থা দেখাই, আপনারা একটু দেখেন যে রাসেল ভাইয়ের ছাদটা ক্লিয়ার হয়ে কিরকম হয়েছে, তারপর আমরা কবুতর দেখবো। এই যে আপনারা এই যে সামনে যে বিল্ডিংটা দেখতে পাইতেছেন ছাদে কতগুলো ইটা রাখা, এই বিল্ডিংটা হলো গিয়ে রাসেল ভাইদের পুরানো ছাদ। আমরা ওই ছাদে ভিডিও করছিলাম আগের বার এসে, আপনারা প্রিভিয়াস ভিডিওতে দেখবেন ওখানে অনেকগুলো রুম টুম ছিল, বাম ছিল, অনেক কিছু ছিল, কিন্তু সেগুলো এখন আর কিছু নাই, সেট আপটা সেল করে ফেলছে। আর কবুতর যেগুলো রয়েছে কবুতর ম্যাক্সিমাম সেল করে ফেলছে, আর বাকি কিছু কবুতর এখানে রয়েছে। আর দাপড়িগুলোর মধ্যে দুইটা একটা দাপড়ি আপনারা দেখে চিনে ফেলতে পারেন, মানে এই যে যেমন এখানে দাপড়িটা, এটা খুব ফেমাস এক ভাইয়ের। তো দাপড়িগুলো এখন সেল হবে না, দাপড়িগুলো পরে সেল হবে, দাপড়িগুলো ডিটেলস পরে আমরা আপনাদেরকে দিব ইনশাল্লাহ। মানে কবুতর সেল হওয়ার পরে দাপড়িগুলো সেল করতে হবে, কারণ দাপড়ি ছাড়া কবুতর কোথায় রাখবো। তো এইখানে যে কবুতরগুলো আছে এখান থেকে কিছু কবুতর সেল করব। তো আসেন আমরা কয়েকটা দাপড়ি খুলে কিছু কবুতর আপনাদেরকে একটু দেখাই।
এই যে দাপড়ির কবুতর গুলা সব ছুটাছুটি লাফালাফি করতেছে, এগুলা কবুতর সব এখানে সেল করার কবুতর আছে। তো এই কবুতর গুলো এখন অন্য ছাদে রাখা হয়েছে, তো ওদের যেই ছাদে ওরা থাকতো সেই ছাদটাতে তখন কিছুই নাই। এগুলা ছুটে গেলে এগুলারে ধরে রাখা বা ধরাটা আবার কঠিন হয়ে যাবে, জন্য আমাকে খুব সাবধানে ভিডিও করতে হইতেছে। এই দাপড়িতে কি ভাই সব নরগুলা?
সব নর,
এই দাপড়িতে সব নর কবুতর, মাশাআল্লাহ সবগুলাই অ্যাডাল্ট কবুতর এবং খুবই সুন্দর কবুতর একটা। আপনারা দেখেন একটা কবুতরের, মানে আমি ধরে দেখাবো কয়েকটা কবুতর, আমরা ধরবো, কিন্তু তার আগে আপনাদেরকে এক ঝলক একটু দেখাই দিই। সবগুলা কবুতর এক ঝলক দেখাবো। আহ তিনটা দাপড়িতে সেল করা কবুতর গুলা রয়েছে। তো এখানে একটা নরের একটা পোর্শন দেখলাম, আর এটার পাশে যে ইয়াটা চেম্বারটা, ওটার মধ্যে কি মাদি নাকি ভাই?
সব মাদি।
আচ্ছা, ওটার মধ্যে মাদিগুলা আছে। আমরা প্রথমে নরগুলা দেখলাম, আসেন আমরা পাশের থেকে মাদিগুলা একটু দেখে আসি। এই যে এই দাপড়িতে যে কবুতরগুলো, এখানে হলো গিয়ে সব মাদিগুলা কবুতর। এই যে সুন্দর সুন্দর কবুতর আছে, সবগুলাই মাদি কবুতর এবং এখানে সবগুলাই বিক্রির কবুতর, মানে বাইছা রাখা কোনো কবুতর নাই। যে কবুতর সেল করতেছে যেহেতু সব কবুতরই সেল করে দিবে ভাইয়া। তো অনেক কবুতর সেল হয়ে গেছে, সেল হওয়ার পরে তারপরে এগুলা রয়েছে। আহ খুব যে সব সেল হয়ে গেছে ম্যাক্সিমাম এরকমের না, কিছু কবুতর সেল হয়ে গেছে। ভাই কতগুলা কবুতরের মতো সেল হয়েছে একটু ধারণা দেন না?
তিনশোর উপরে কবুতর ছিল, একশো প্লাস সেল হয়েছে।
হান্ড্রেড প্লাস সেল করে ফেলছে ভাইয়া, তিনশোর উপরে কবুতর ছিল। তো তারপরে এখন প্রায় অনেক কবুতরই রয়েছে, আপনারা এখান থেকে দেখতে পারবেন। এখানে মাদিগুলা দেখলাম আমরা, প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ খুব সুন্দর এবং রেজাল্ট করা কবুতর, জেনারেশনের রেজাল্ট, ওদের নিজেদেরই রেজাল্ট আছে অনেকের ম্যাক্সিমামেরই। তো আসেন আমরা অন্য দাপড়িগুলো তো দেখি, আরো কবুতর আছে, সবগুলা কবুতর একটু দেখি, তারপর ধরে ধরে কয়েকটা কবুতর দেখতেছি। এই যে এখানে আরেক দাপড়িতে অনেকগুলা কবুতর আছে, এগুলা ভাইয়ার হলো গিয়ে ব্রিডার কবুতর গুলা, এগুলার সবাই রেজাল্ট আছে, মানে ভাই ব্রিড করতে এই ধরনের কবুতর গুলা দিয়ে।
সব ব্রিডার,
মাশাআল্লাহ প্রত্যেকটা কবুতরই আপনারা দেখেন একটার থেকে আরেকটা সুন্দর, প্রত্যেকটাই মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির কবুতর। মানে দাপড়ির ভিতর তো অন্ধকারে অনেকগুলো কবুতরের চেহারা ঠিক মতো বোঝা যাচ্ছে না, আমরা ধরে দেখবো কয়েকটা। তো আপনাদেরকে আগে একটু জাস্ট এমনি একটু দেখাই নিই একটা না কবুতরগুলা, সব সব ধরনের কবুতর আছে এখানে। দেখেন অনেকগুলা কবুতর আছে, প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলা হলো গিয়ে নরগুলা, ব্রিডারের মধ্যে যে নর কবুতরগুলা সেগুলো এখানে। আর পাশের দাপড়িতে আছে মাদিগুলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর এক একটা। মানে এখানে প্রত্যেকটা কবুতরই লোভ লাগার মতো কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর আছে। এই নরগুলা এগুলা দেখলেন আপনারা, মাদিগুলা আপনাদেরকে একটু দেখাই। এই যে এই দাপড়িতে যে কবুতরগুলো আছে এগুলা হলো কি ভাই, এগুলা কি ব্রিডারের মাদি?
সব ব্রিডার মাদি।
দেখেন এগুলা হলো কি ব্রিডারের মাদি কবুতরগুলা, মাশাআল্লাহ।
খুবই সুন্দর সুন্দর কবুতর, একটার মাথার শেপ টেপ দেখেন, মানে কবুতর এগুলা তো রেজাল্ট আছে, রেজাল্ট এটা আপনার মানে ভাই বলছে দেখে আমরা যাই না নিছি। রেজাল্ট ছাড়াও আপনি যদি হাটে বাজারে এই ধরনের কবুতর দেখেন তাইলেও কিন্তু এগুলা কবুতর দেখতেও যেরকমের, মানে রেজাল্টটাও সেরকমের। বেশ কয়েকটা কবুতর খুবই সুন্দর সুন্দর কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেকগুলা কবুতর আছে মাদি কবুতরের মধ্যে, অনেকগুলা কবুতরই অনেক সুন্দর। এই যে মাকড়াটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এখান থেকে আমরা কিছু কবুতর ধরে দেখবো, আর আরেকটা দাপড়িতে কিছু বাচ্চা কবুতর আছে, আমরা সেইটাও একটানা দেখে নিই, তারপর আমরা কিছু কবুতর ধরে ধরে দেখবো ইনশাল্লাহ। আসেন বাচ্চাগুলো একটু দেখে আসি, আসেন।
ফার্স্ট বেসের বাচ্চা এই যে মাসখানেক আগে।
এই এই ব্রিডার গুলারই ফার্স্ট ব্যাচের বাচ্চা এগুলা, মানে লাস্ট এই বাচ্চাগুলো হয়েছে নাকি ভাইয়া?
হুম, এই এক জুলি বাচ্চা নেওয়া হয়েছিল।
সেগুলো এক ঝোলের বাচ্চা। ওই যে আগের বার আমাদেরকে যে বিশটা না বাইশটা বাচ্চা দেখাচ্ছিলেন সেগুলাই এগুলা?
হ্যাঁ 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 এগুলা
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলো আমরা আগে ছাড়া অবস্থায় দেখছিলাম কিছু, মানে নেটের রুমে ছাড়া ছিল। এই এই সেট আপের মধ্যে যে বাচ্চাগুলো রয়েছে এগুলা নিলে ভাইয়ার মানে ব্লাডের অনেকগুলাই কালেক্টেড হয়ে যায় নাকি ভাইয়া?
মানে এটা হ্যাঁ একসাথে নেওয়ার জন্য আর কি রাখা, কেউ একটা দুইটা করে চাইলে হবে না, একসাথে যে নিবে একসাথে নিবে।
আচ্ছা আচ্ছা, এখানে কয়টা বাচ্চা আছে টোটাল?
এখানে মনে হয় তেইশটা আছে।
তেইশটা বাচ্চা আছে টোটাল। এখানে হলো গিয়ে ভাইয়ার ব্লাডের কালেকশন গুলো সব রয়েছে। আপনারা যদি এটা কালেক্ট করে রাখেন তাহলে রাসেল ভাইয়ের মানে এত বছরের কালেকশনের একটা এক্সট্রা সেট আপ আপনাদের হয়ে যায়, আপনারা দেখতে পারেন এই সেট আপটা। প্রাইস টাইসের ব্যাপারে বা এদের জেনারেশনের রেজাল্টের ব্যাপারে আপনারা ভাইয়ের সাথে কথা বলবেন ইনশাল্লাহ। তো আসেন আমরা কিছু বড় কবুতর একটু ধরে ধরে দেখি, তারপরে একটু আপনারা ভাইয়ের নাম্বারটা নিব লাস্টে। আসেন আগে কিছু কবুতর একটু ধরে ধরে দেখি। আর চোখ সাদা, ঘের আছে, এই যে চোখটা খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। একটু হালকা কমলা একটা আভা আছে, নর কবুতর। এগুলো লেগে স্যাম্পল, এরকমের অনেকগুলা কবুতর ভাইয়ের এখানে রয়েছে। তো আমরা কয়েকটা কবুতর একটু ভাইয়ের থেকে দেখবো, দেখে তারপরে আপনারা যাতে একটু ধারণা নিতে পারেন। আপনাদের অনেক কবুতর তো দেখালাম, একটু কয়েকটা ধরে ধরে দেখাচ্ছে আর কি। এই একটা নর মাশাআল্লাহ, আরেকটা নর কবুতর দেখেন, এই কবুতরটাও কিন্তু সেই মানে খুবই সুন্দর মাশাআল্লাহ। দুইটা কবুতরই আহ প্রথম যে দুটা বের করলো ভাইয়া খুবই সুন্দর মাশাআল্লাহ। আর কবুতরগুলো একটু রেস্ট পাইছে তো, কয়েকদিন একটু আলাদা করে রাখা হয়েছে, কবুতর আরো ঝরঝরা হয়ে রয়েছে মাশাআল্লাহ। সুন্দর কবুতর হাঁপাইতেছে দেখেন, এই যে কত জোরে জোরে শ্বাস নিতেছে, উঁচা নিচা হচ্ছে বুঝা যাচ্ছে মাশাআল্লাহ। সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, নর কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আরেকটা নর কবুতর দেখেন। রাসেল ভাই, এটা কি ডিম টিম জমে? ডিম টিম জমে ভাই, আমাদেরকে মুখে বলে না, ইশারায় বলে দিচ্ছে আর কি, যে ডিম টিম জলে জমে মাশাআল্লাহ। নর কবুতর অনেক জোর দেখেন, ধরে রাখা যায় না নর কবুতর।
চোখটা খুবই সুন্দর মাশাআল্লাহ। ভিডিওতে কিরকম বুঝতেছেন আহ বলতে পারতেছি না। এই যে পায়ের নখ একটা কালো আছে, বাকিগুলো সাদা আছে। যে কবুতরের পাক খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এটা একটা নর কবুতর, আরেকটা জেনারেশনের। আসেন আমরা আরো কয়েকটা একটু দেখি। এই যে পিছে যে কবুতরগুলো দেখতেছেন এগুলোই আমরা আপনাদেরকে মাত্র দেখাইছি নর কবুতর। কবুতরগুলো দেখেন ছাড়া অবস্থায় কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তিনোটাই খুবই সুন্দর স্ট্যান্ডিং মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। আর এই যে আরেকটা কবুতর এখন বের করলাম, এটাও খুব সুন্দর কবুতর, কালো গলা স্টাইলের কবুতর। এটার চোখে হালকা একটু লালচে দানা চলে আসছে, এগুলো রোদে দিলে আরো লালচে দানা আসবে বা উড়াইলে। এগুলো তো উড়ে নাই কবুতর, এগুলা কবুতর হলো গিয়ে ভাইদের ইয়াতে ছিল, এই যে থরে ছিল, ব্রিডের কবুতর। কবুতরের পাক দেখেন মাশাআল্লাহ, এই সাইডের পাক খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। তো এই আরেকটা নর, আসেন আরো কয়েকটা একটু দেখি। এই যে দেখেন মাশাআল্লাহ আরেকটা নর কবুতর। এই কবুতরটার চোখও কিন্তু খুব সুন্দর, চোখে আলাদা রিং নাই কিন্তু চোখটা সুন্দর আছে মাশাআল্লাহ। আর এই যে কবুতরের পাক, ভাইব্রেশনও আছে পাখে। আর কবুতরটা ঠান্ডা, মানে ছটফটে কম এটা। যে কবুতরের কালার, পাক মাশাআল্লাহ খুবই সুন্দর নর কবুতর। এই ধরনের অনেকগুলা কবুতর আছে ভাইয়ের কাছে, এগুলো মেইন পেয়ার আর কি। এদের বাচ্চা কাচ্চাও রয়েছে বোধহয় না ভাই? এগুলো সবগুলোরই বাচ্চা কাচ্চা রয়েছে, আপনারা বাচ্চা কাচ্চা চাইলে বাচ্চা কাচ্চাও দেখতে পারবেন, আর বুড়াগুলা চাইলে বুড়াগুলাও দেখতে পারবেন মাশাআল্লাহ। এই যে আরেকটা কবুতর দেখেন, কবুতরটা কিন্তু খুবই সুন্দর। চোখটা একটু ডিফারেন্ট, মানে একটু কাঁচ ভাঙ্গা স্টাইলের, কিন্তু আবার লালচে স্টাইলের, মানে খুবই ডিফারেন্ট। এই ধরনের চোখ মানে আমি কম দেখছি আর কি, কম দেখা যায় আর কি, সাধারণত পাওয়া যায় না চোখটা। খুবই সুন্দর কবুতর, নর কবুতর। এই যে কবুতরের পাক, কালার, বিশাল বড় সাইজের কবুতর। এবং এখানে যেগুলা কবুতর আপনাদেরকে দেখানো হয়েছে প্রত্যেকটাই রাসেল ভাইয়ের মেইন পেয়ার গুলা ব্রিডের কবুতর, এবং এগুলার প্রত্যেকেরই অসংখ্য রেজাল্ট আছে। মানে কালেক্ট করা কবুতর, যাদের কাছ থেকে কালেক্ট করা তাদের ওখানে অসংখ্য রেজাল্ট আছে। আপনারা ডিটেলস ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই আপনাদেরকে বলে দিবে। তো এখানে এমনও অনেকের কবুতর আছে যাদের হয়তো আপনারা নিজেরাও ব্যক্তিগতভাবে চিনেন, তাদের কাছ থেকে কালেক্ট করতে গেলে হয়তো আরো বেশি প্রাইস লাগতে পারে। তো রাসেল ভাই যেহেতু সেল করবে সেহেতু আপনারা হয়তো একটু কমে পাইতে পারেন, ভাইয়ের সাথে যোগাযোগ করেন আর কি। এই আরেকটা নর, আরো কিছু দেখবো আমরা, কয়েকটা নর আরো দেখি। এই যে দেখেন আরেকটা নর কবুতর, এটাও একটু কালো গলা স্টাইল নাকি ভাই? কালো গলা স্টাইলের নর কবুতর মাশাআল্লাহ। কবুতরের পাক সুন্দর কবুতর, ভাইব্রেশনও করতেছে দেখেন পাকে। কবুতরটার লেজেও ব্যালেন্স আছে হালকা পাতলা।
এগুলা কবুতর আসলে ওভাবে দেখার কিছু নাই, বুঝছেন। এগুলা সবারই সবারই রেজাল্ট আছে অসংখ্য, প্রত্যেকটা কবুতরেরই ব্রিডার কবুতর। ব্রিডার বসানোই হয়েছে এই কারণে যে কারণ এদের থেকে বাচ্চা আসলে সে বাচ্চাগুলোর রেজাল্ট হয় মাশাআল্লাহ। এই একটা নর কবুতর, আরো কিছু নর কবুতর আছে সেগুলো একটু দেখি মাশাআল্লাহ। আরেকটা নর কবুতর দেখেন, এই কবুতরটার মানে ফিটনেসটাই অন্যরকমের মাশাআল্লাহ। উড়ার ফিটনেস কেমন যেন একটু, মাথা শেপ টেপও সুন্দর আছে, চোখটাও সাদা। যে কবুতরের পাক, যে কবুতরের পাক সুন্দর কবুতর মাশাআল্লাহ। কবুতরের পা, এটা একটা নর কবুতর, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ আরেকটা নর কবুতর দেখতে পাইতেছেন, এটাও খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাই?
নাপ্তা বলে অনেকে, সবুজ বাবরা বলে।
সবুজ বাবরা বলে, নাপ্তা বলে, এক একজন এক এক রকমের বলে। ফাটা সবজি বলে না কেউ ভাই?
না, নাপ্তা বাবা ওই বাবরা টাইপের কবুতর বলে, পাটা সবজি তো অন্য জিনিস।
নাপ্তা বাবরা, মানে দুষ্টামি করলাম আর কি, মানে সবজির মধ্যে সাদা সাদা কালার এরকম আর কি।
আরে নাপ্তা
বাবরা নাপ্তা এই ধরনের বলে আর কি। সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই যে চোখটা দেখেন, চোখটা কিন্তু খুব সুন্দর। এগুলারও অনেক রেজাল্ট, রেজাল্ট করছে দেখে ভাই এগুলার মেইন পেয়ার হিসেবে রাখছিল আর কি। তো এই একটা নর, তার সাথে আরো কয়েকটা একটু দেখি মাশাআল্লাহ। এটা হলো গিয়ে ভাইদের কাজ করা জেনারেশন যেটা, সেই কাজ করা জেনারেশনের মেইন ব্রিডার নটটা খুবই পছন্দের কবুতর ভাইয়ের, নাকি ভাই? এগুলা ভাইয়ের আগের বার আমাকে বলছিল যে এগুলা কবুতর ভাইরা অনেক রেজাল্ট দিচ্ছে, মানে এই কাজ করার কথা বলছিলেন না যে রেজাল্ট দিচ্ছে? মাশাআল্লাহ সুন্দর কবুতর। এই যে পা জাম কালারের, চারি দেখতে পাইতেছেন, একটা একটু গাঢ় বাকিগুলো হালকা। কবুতরের পাক মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। কবুতরটার মাথার শেপটা, সাইজটা, এই এই দুইটা খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে কবুতরটা অসংখ্য রেজাল্ট আছে। একটা নর কবুতর, আরো দুইটা একটা একটু দেখি মাশাআল্লাহ। আরেকটা নর কবুতর দেখেন, এটাও খুবই সুন্দর একটা কবুতর। এটা কি কি ব্লাডের কবুতর ভাই?
লাদেন,
লাদেন। আচ্ছা, লাদেন ব্লাডের ভাই বললো। নামটা কি আপনি দিচ্ছেন নাকি হলো গিয়ে অন্য কোথাও থেকে?
একটা ফেমাস লাইন লাদেন।
আচ্ছা আচ্ছা, এই ব্লাডটা মেইনলি কাদের? মানে
ক্যাপ্টেন স্বপনের হাত হইয়া ঘুরছে ঢাকা শহরে।
আচ্ছা আচ্ছা, অনেক পরিচিত একটা ব্লাড, লাদেন করে নাম। খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ।
মল্টিং এ আছে কবুতরটা, একটু মল্টিং ক্লিয়ার হইলে আরো সুন্দর লাগবে। কবুতরটা একটু শুকাইছে এর জন্য, মল্টিং এর জন্য। অনেক বাচ্চা করছেন না ভাই?
আছে।
এদের বাচ্চা কাচ্চাও আছে, লাগলে আপনারা নিতে পারবেন। এবং রেজাল্ট টেজাল্ট বা জেনারেশনের ডিটেলস সম্পর্কে আপনারা ভাইয়ের সাথে কথা বললে জানতে পারবেন। তো আমরা নর দেখলাম বেশ কিছু, আসেন মাদি দেখবার পরে। মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন মাদি কবুতর। আপনারা এতক্ষণ যে নরগুলা দেখছেন ওই নরগুলার সাথে যে মাদিগুলা ভাই পেয়ার করছে সেগুলাই আপনাদেরকে একটু একটু করে দেখাচ্ছি। এই যে মাদির পাক। ভাই রাসেল ভাই, এটা কি কবুতর ভাই?
হুম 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 একটা কবুতর।
কাজ করা নাকি মানে সবুজ
না না না, জিরাগুলো সবুজগুলা ক্রস।
জিরা গলা সবুজ গলা দিয়ে ইয়া করা আর কি। মাশাআল্লাহ, এই যে পা মাশাআল্লাহ সুন্দর আছে এই মাদিটাও যথেষ্ট। এই যে কবুতরের পাক, এটা কালো গলা নাকি ভাই?
হ্যাঁ,
কালো গলার মধ্যে একটা মাদি কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ। পোজ দিছে একদম মডেলের মতো, মঠেল সে। কবুতরের পা। এই যে মাশাআল্লাহ আরেকটা মাদি কবুতর, এটা আবার একটু জাবরা কালারের,
বাগা।
জাবরা বাঘা কালারের, ছটফটে এটা, পাক ঝাঞ্জি করা আছে। রাসেল ভাই, আপনার অন্য কবুতর গুলা ঝাঞ্জি করেন নাই যে?
এটা মানে যেগুলা মানে বেশি ছটফটা ওগুলো ঝাঞ্জি করে রাখা, যাই যে খাবার দেয় তার হাত থেকে যদি ছুটা যায় তাহলে তো নিয়ে হয়ে যাবো।
আচ্ছা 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 আচ্ছা, যেগুলো একটু ছটফটে বেশি সেগুলাই ঝাঞ্জি করে রাখছে ভাই, দেখে দেখে মাশাআল্লাহ।
কয়েকটা কবুতর ঝাঞ্জি করা।
এই যে আরেকটা মাদি কবুতর, এই কবুতরটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। যে কবুতরের চোখ, কবুতরের কালার সুন্দর কবুতর মাশাআল্লাহ, মাদি কবুতর এটাও। যে কবুতরের পাক সুন্দর পাক, একটার উপরে আরেকটা উঠে গেছে একদম মাশাআল্লাহ। যে কবুতরের পা, এগুলো সবগুলো কবুতরেরই অনেক রেজাল্ট আছে, আপনারা ভাইয়ের সাথে রেজাল্টের ব্যাপারে কথা বলে নেবেন।
গেট আপটা সামনে খাঁচায় দেখেন কিভাবে দাঁড়ায় কি করে, ওটার সামনের খাঁচার মধ্যে ফলো করেন।
যে কবুতরগুলো এতক্ষণ আপনারা দেখলেন ওগুলা দেখেন কিভাবে দাঁড়ায় রয়েছে, সবগুলাই মোটামুটি ভালো স্ট্যান্ডিং এ। সবকটাই মাদি কবুতর। এই যে মাত্র যেগুলো দেখালাম নরগুলা সরাই ফেলছি, স্ট্যান্ডিং স্ট্যান্ডিং খুব সুন্দর আছে মাশাআল্লাহ। আর এই যে আরেকটা মাদি কবুতর, এটাও মাশাআল্লাহ সুন্দর কবুতর। মেইন কবুতরগুলা ভাইয়ের, এই কবুতরটা লেজেও ব্যালেন্স আছে, লেজে ব্যালেন্স থাকলে কবুতরগুলো আর একটু সুন্দর লাগে। যে কবুতরের পা মাশাআল্লাহ।
এটাও ছাড়ি, আরো কয়েকটা কবুতর একটু দেখি। মাশাআল্লাহ, এই যে আরেকটা কবুতর ভাই, এটা কি সাফচিলা?
সাপচিলা।
সাফচিলার মাদি কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতরটা। কবুতরটার চোখও দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ, কালার। ভাই এই ধরনের কবুতর দিয়ে কি লাল পাত্তি বেরোয় মাঝে মাঝে?
ওই আগে বলে না যে হারিকেন কবুতর, এই হারিকেন কবুতর আর কি এগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হারিকেন কবুতর তো একটা লালসা টাইপের থাকে না, এটা একটু মডিফাইড, যে কারণে সাপচিলা বা হারিকেন যে যেটা বলে, এগুলোতেই আর পাত্তি আসে, পাত্তির আদি কবুতর।
আচ্ছা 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আরেকটা কবুতর দেখতে পাইতেছেন, এটা হলো গিয়ে সুন্দরী কবুতর, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই এগুলা ব্রিডের বেড়াগুলার নামও সুন্দরী। বেড়াগুলার নাম সুন্দর হওয়া উচিত ছিল না রাসেল ভাই?
হুম,
এই যে এইগুলা ব্রিডের বেড়াগুলার নাম তো সুন্দর হওয়া উচিত ছিল।
এগুলা পুরান ঢাকার বশির ভাই ওরা যে নাম দিচ্ছে, সুন্দরী, রানী, যে যেভাবে আর কি এগুলা পরিচিত হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আপনি যদি সুন্দর নাম দিতে চান দিবেন,
খুবই সুন্দর কবুতর এগুলা মাশাআল্লাহ। এগুলা বেসিক্যালি তো কাজ করার দিয়ে করা নাকি? যে কবুতরের পা খুব সুন্দর মাশাআল্লাহ। রেজাল্ট বারবার বলতেছি, আপনারা ভাইয়ের সাথে কথা বলে ডিটেলস জেনে নেবেন। নাপ্তা যে কবুতরটা আপনারা দেখছিলেন বা বাবরা কবুতর, ওইটার সাথে যে মাদিটা, এটা হলো কি ওইটার সাথে যে মাদি, মাশাআল্লাহ সুন্দর কবুতর দেখেন। এটা আবার কালারটা একটু হালকা, ওইটার কালারটা একটু গাঢ় ছিল। কবুতরের পাক সুন্দর কবুতর মাশাআল্লাহ, এবং এটা ফিটিংও অন্য রকমের। ভাই এই কবুতরগুলো কি অনেক উড়ে?
উড়ে প্লাস
ছাড়লেও আসে আর কি, উড়ে প্লাস ছাড়লেও আসে মাশাআল্লাহ।
অনেকে এগুলো পছন্দ করে না আর কি,
এই যে মাশাআল্লাহ আরেকটা কবুতর, এটা হলো গিয়ে একটা মানে কালা গলা জিরা গলা দিয়ে করা কবুতর, সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ।
কালো গলা জিরা গলা দিয়ে করা।
যে চোখে একটু লালচে লালচে ইয়ে আছে, সুন্দর কবুতরটা মাশাআল্লাহ, মাদি কবুতর। যে পাক কালার, এই যে কবুতরটা মাশাআল্লাহ। আর আপনারা ওই যে পিছে একটু খেয়াল করেন, ওই যে ওইদিকে যে বাকি কবুতরগুলা, ওগুলা স্ট্যান্ডিং স্ট্যান্ডিং দেখেন, এগুলো কিন্তু সুন্দর কবুতর প্রত্যেকটাই, প্রত্যেকটারই কবুতর বারবার বলতেছি, প্রত্যেকটা কবুতরের অনেক রেজাল্ট আছে। আপনারা কবুতরগুলো যখন কালেক্ট করবেন ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ভাইয়ের কাছ থেকে জেনে নেবেন কবুতরগুলোর ডিটেলস। আর এই যে আরেকটা কালো গলা কবুতর, মাদি কবুতর, এটাও এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। এই প্রত্যেকটা কবুতরই ভাইয়ের ব্রিড করে রাখা, মানে ব্রিডের জন্য রাখা কবুতর, কালেক্ট করা কবুতর, এগুলোর রেজাল্ট আছে দেখি কালেক্ট করা, বাচ্চা টাচ্চা আসে। দেখেন কত সুন্দর কবুতর। এই কবুতরটা অনেক ঠান্ডা, কোনো ছটফটে নাই। এই দেখছেন ধরে রাখছি, ওর কোনো বিকার নাই, ও আমার দিকে তাকায় রয়েছে। কিসে এই দেখেন চারি, মাশাআল্লাহ এই কবুতরটা খুব সুন্দর এবং ঠান্ডা কবুতর দেখলে ভাল লাগে মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ আরেকটা কবুতর দেখেন ভাই, এটা কি কাজ করা দিয়ে করা? মানে কাজ করা,
কাজ করার মধ্যে একটু বেজি টাচ আছে, কাজ করা বেজি,
কাজ করার বেজি আছে একটু কিছুটা মাশাআল্লাহ। খুবই সুন্দর কবুতর এটাও। এগুলার প্রত্যেকটার রেজাল্ট এই দেখেন, রেজাল্ট করা কবুতর, তাই কত সুন্দর সুন্দর কবুতর মাশাআল্লাহ। মানে এমনি এগুলা রেজাল্ট লাগে না, চেহারা দেখে তো ভালো কবুতর, তার মধ্যে আবার এগুলোর রেজাল্ট। এই কবুতরের পা মাশাআল্লাহ, মাদি কবুতর। আর পিসের কবুতরগুলো এগুলার অ্যাটিটিউড দেখেন, খেয়াল করেন
এটা কাজ করা ট্রু, নীলা কাজ করা।
মাশাআল্লাহ। এই যে দেখেন আর একটা কবুতর, এটা কাজ করা স্টাইলের একটা কবুতর, এটাও মাদি কবুতর। কবুতরটার চোখ টোক খুব সুন্দর, কালারও খুব সুন্দর, এবং সব থেকে বড় কথা কবুতরগুলোর প্রত্যেকটারই রেজাল্ট আছে অনেক। এগুলা মানে সচরাচর আপনারা পাবেন না অনেক জায়গায়, হাটে তো পাবেনই না, বাসায়ও পাবেন না অনেকের। খুবই সুন্দর কবুতর। তো আরো দুইটা একটা আরেকটা কবুতর দেখে আমরা হলে গিয়ে কবুতরগুলো দেখা শেষ করবো আর কি। এটা একটা মাদি কবুতর কাজ করা স্টাইলের, আরেকটা আছে আহ ইয়া কবুতর, এই যে সুরমা খাকি। সুরমা খাকিটা একটু দেখি আমরা। এই যে মাশাআল্লাহ সুরমা খাকিটা খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই দেখেন চোখের ঘেরটা দেখেন কত সুন্দর, হলুদ মাশাআল্লাহ। হলুদ মানে একটু অন্য রকমের হলুদ মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। কালার দেখছেন খুবই সুন্দর কালার, আবার একটু লালচে লালচে ভাবও আছে ভাই কবুতরটার মধ্যে।
লালচে ভাবের দেখান, লালচে ভাব হচ্ছে এটা।
হ্যাঁ খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এটা হলো কি ওই যে রাসেল ভাইয়ের আগের ভিডিওতে দেখছিলেন যে নিনজা জেনারেশন, নিনজা জেনারেশনের কবুতর মাদিটা এটা মাশাআল্লাহ। আর আরেকটা কবুতর দেখাইতেছে রাসেল ভাই, ওটার মধ্যে লালচে ভাব বোধহয় একটু বেশি, ওইটা একটু দেখি মাশাআল্লাহ।
কি নামে ডাকে আমাদের কমেন্টসে জানেন।
এই যে দেখেন আরেকটা কবুতর, রাসেল ভাই আপনাদেরকে বলতে বললো যে ভাই এটার কালার কি আপনারা বলেন। এই যে দেখেন কবুতর মাশাআল্লাহ, আপনারা দেখা বলেন এটা কি কালার আর কি ব্রিড বলা যায় এটারে মাশাআল্লাহ। এটাও মাদি কবুতর ভাই, ওই ওই ব্লাডের ওদের থেকে হয়েছে নাকি এটা অন্যদিকে, অন্য দিয়ে হয়েছে মাশাআল্লাহ।
সব মাদি।
খুবই সুন্দর কবুতর।